এই দেখো, এখন Dashabhuja maa vlogs-এর ঘরে চোদ্দ প্রদীপ জ্বালাবো। চোদ্দ প্রদীপের মধ্যে আমার তো ঘরে একটা ঠাকুরের কাছে প্রদীপ থাকে, এই প্রদীপটা তো জ্বালাবোই, আর তুলসীতলায় একটা প্রদীপ থাকে তাও জ্বালাবো। দিয়ে যমদ্বীপে যমরাজের একটা প্রদীপ, তাহলে মোটামুটি তিনটে হয়ে গেল, আর এগারোটা প্রদীপ। দেখো আমি কিন্তু মাটির প্রদীপ কোনো দিন জ্বালাই না, আমি কিন্তু ধনতেরাসে কিনেছি এই পিতলের প্রদীপ। ধনতেরাসের দিনকে আমি সমস্ত ঠাকুরের জিনিসই কিনি, সে পিতল কাঁসা রূপো যাই হোক না কেন, সোনা, এক একবার এক এক রকম কিনি, প্রতিবার ইয়ে কিনতে পারি না। এবারে নুন কিনেছি, ঝাঁটা কিনেছি, ঝাঁটা বলতে ঝাড়ু, নারকেল ঝাড়ু কিনেছি, এবং এই দেখো প্রদীপ আমি আগেই কিনেছি। আর এই দেখো তিল তেল, এটাকে বলা হয় মানে চামেলি তেল, তিল তেল নয় চামেলি তেল। এই তেল দিয়ে আমি এখন সমস্ত প্রদীপগুলোকে দেব, দিয়ে চোদ্দ প্রদীপ জ্বালাবো Dashabhuja মা। দেখো ঠাকুর ঘর তো জানোই, ঠাকুর ঘরে দেবো একটা, এবং তুলসী তলায় একটা দেবো, আর অবশ্যই দশ দিকে দেব, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈঋত বায়ু ঊর্ধ্ব এবং অধ, এই দশটা দিকে জ্বালাবো। এইভাবে আমি অবশ্যই চোদ্দ প্রদীপ জ্বালাবো। যমরাজের কাছে একটা প্রদীপ জ্বালাবো, তলায় আতপ চাল দিয়ে, ফুল দিয়েও তোমরা দিতে পারো, তলায় আতপ চাল দিয়ে আমি অবশ্যই দেখো প্রদীপগুলো জ্বালাবো। সমস্ত প্রদীপের তলায় একটু করে আতপ চাল দেবে। আর একটা তোমাদের কথা বলে দেবো, এই ভুলটা যেন কখনো করো না প্রদীপ জ্বালানোর সময়। প্রদীপ জ্বালানোর সময় একটা প্রদীপের আগুন থেকে আর একটা প্রদীপ কখনো জ্বালাবে না, ধূপও জ্বালাবে না, আলাদাভাবে জ্বালাবে। মন্দিরে গিয়ে কারুর সঙ্গে কোনো প্রদীপের সঙ্গে তোমার প্রদীপ কিন্তু ভুলেও জ্বালাবে না। এই সতর্কতাটা অবশ্যই অবলম্বন করবে প্রদীপ জ্বালানোর সময়। মোমবাতি নাও, নিয়ে সব কটা প্রদীপ জ্বালাও, বা একটা দেশলাই জ্বালিয়ে যটা প্রদীপ জ্বলে তটা প্রদীপ জ্বালাও। তা না হলে তুমি কিন্তু মোমবাতি নিয়েও জ্বালাতে পারো, কিন্তু ভুলেও একটা প্রদীপ দিয়ে আর একটা প্রদীপ জ্বালাবে না, সে ঘরেই হোক আর বাইরেই হোক, এই জিনিসটা কখনো ভুল করবে না। আর প্রত্যেকটা প্রদীপে একটু একটু করে কর্পূর দেবে আর চিনি দেবে। চিনি দিলে মা লক্ষ্মী তোমার ঘরে বিরাজ করবে।
দেখো আমি একটু এই দেখো কর্পূর নিয়েছি, সবার ডগায় ডগায় একটু কর্পূর দেবো। কর্পূর তো জানো মা লক্ষ্মীর স্বরূপা, খুবই মা লক্ষ্মী পছন্দ করেন। প্রত্যেকটা পোলতে ডগায় ডগায় একটু করে কর্পূর দিয়ে দাও। আমি দেখো তেল তো তিল তেল দিয়ে দিয়েছি, সেটাও দেখালাম। আর অবশ্যই চিনি দেবে একটু করে। এই দেখো সবার কর্পূর দিলাম। আতপ চালটা রেখেছি, আতপ চাল দিয়ে তারপরে আমি প্রদীপগুলোকে বসাবো। প্রদীপ কখনো সরাসরি বসাবে না মাটিতে, এগুলো সব মাথায় রাখতে হয়। এইগুলো তো সবাই আজকাল ইউটিউবের মাধ্যমেই জানতে পারে। খুব ভালো জিনিস এই নিয়মগুলো মানলে পরে। এরপর চিনি দেবো। মা লক্ষ্মী তোমার ঘরে সর্বদা মিষ্টতা বজায় রাখবে, একটু করে চিনি দিয়ে দেবে। এইভাবে মানে চোদ্দ প্রদীপ দেখো জ্বালাবে। এইভাবে চোদ্দ প্রদীপ কিন্তু জ্বালাবে তোমরা। আমি সমস্তটা কিভাবে জ্বালাবে, কিভাবে কি করবে দেখিয়ে দিলাম। এবার আমি প্রত্যেকটা ঘরের দরজায় দরজায় সন্ধেবেলা শাঁখ বাজিয়ে আমি অবশ্যই এই চোদ্দ প্রদীপটা জ্বালাবো। তোমাদের দেখিয়ে দিলাম কি কি নিয়ম, কোন কোন দিকে দেখাতে হবে সেটাও দেখিয়ে দিলাম। এখন আমি দেশলাই কাঠি ধরিয়ে প্রত্যেকটা জায়গায় একটা একটা আলাদা আলাদা দেশলাই কাঠি জ্বালাবো, জ্বালিয়ে আমি প্রদীপগুলো সমস্ত জায়গায় দিয়ে দেবো। চোদ্দ প্রদীপ কিভাবে দিতে হয় তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে চোদ্দ প্রদীপ দেবে। সবার প্রথম আমার গৃহদেবতাকে দেখো জ্বালিয়ে দিলাম চামেলি তেল। যেহেতু দাউ দাউ করে এই তেলটা খুব সুন্দর জ্বলে। এই চামেলি তেল কিন্তু পবন পুত্র, অঞ্জনার পুত্র পবন নন্দন ভীষণ পছন্দ করে এই চামেলি তেল। তাহলে আমি প্রথমে আমার গৃহদেবতাকে দেখো চোদ্দ প্রদীপের এক প্রদীপ জ্বালিয়ে দিলাম এবং শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সারা শরীরে সাতবার আমি এখন ঘোরাবো উলুধ্বনি ঘণ্টাধ্বনি দিয়ে, তারপরে শঙ্খ বাজিয়ে আমি পুজো শেষ করব।
দেখো আমাদের কালী ঠাকুর আবারও সেই দরজার সামনে একদম জানালা দিয়ে দেখা যাচ্ছে। কীরকম লাইটিং করেছে সব চারিধারে ঘরে ঘরে তোমাদের দেখিয়ে দিই। আমারও লাইটিংটা তোমাদের দেখাবো। আমি বিশেষ কিছু করিনি, তবু লাইটিংটা আমি তোমাদের দেখিয়ে দেবো আমার ঘরে কীরকম লাইটিং করেছি। আমি মায়ের ভক্ত, তাই জবা ফুল দিয়ে আমি লাইটিং করেছি। দেখো তুলসী তলাতেও আমি প্রদীপ জ্বালিয়ে দিলাম মাতা তুলসী মহারানীকে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী, তেত্রিশ কোটি ভগবান লক্ষ্মীনারায়ণ। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি তেত্রিশ কোটি ভগবান লক্ষ্মীনারায়ণ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দেখো আমার গৃহে লাইটিংটা দেখে নাও। অবশ্যই আমি জবা ফুল দিয়ে পুরো লাইটিং করে দিয়েছি। দেখেছো আমার গৃহে সমস্ত মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। আমি সমস্ত কিছু জবা ফুলটা ভীষণ ভালোবাসি, তাই আমি দেখো জবা ফুল দিয়ে আমার গৃহে লাইটিং করে দিয়েছি। দেখতে পাচ্ছ লাইটিংটা খুব সুন্দর লাগছে, তোমাদের আমি ঠিক দেখাতে পারছি না। যাই হোক, সারা বাড়িটা লাল আলো ঝলমল করছে, সারা বাড়িটা লাল আলোতেই ঝলমল করছে। আচ্ছা, এবার আমি দেখো গঙ্গার জল দিয়ে দিয়েছি, তারপরে সুন্দর করে আতপ চাল দিয়ে এইবার দীপটা দিচ্ছি ঠিক দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে সবসময় দেবে, দক্ষিণ দিকে দিতে হয়। জমের যমরাজকে এবার ভালো করে প্রার্থনা করো যেন আমার পরিবারের কেউ অকাল মৃত্যু না হয়, দুর্ঘটনা না ঘটে, অসুস্থ না হয়, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সুন্দর রেখো। এই বলে প্রদীপটা জ্বালিয়ে দেবে, দিয়ে সুন্দর করে নমস্কার করো, করে শঙ্খ বাজিয়ে। এই দেখো যমের দীপদান করে নিলাম আমি, নমস্কার করে ভালো করে শঙ্খ বাজিয়ে দিই।
দেখো, দক্ষিণ দিকে মুখ করে দীপটা জ্বালিয়ে দিলাম বাড়ির বাইরে, একদম বাড়ির বাইরে অবশ্যই দেবে, আর পিছন ফিরে দেখবে না। যমের দীপদান করা হয়ে গেল। এবার আমি সারা ঘরে সব জায়গায় আমি এবার প্রদীপ জ্বালাবো।